উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালি বিজয় দশমীতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে আগারহাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা গ্রামে কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল কোটা গ্রাম। এই ঝড়ে আহত হয়েছেন এক ব্যক্তি, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক ঘরবাড়ি ও ফসলের জমি নষ্ট হয়েছে এই ঝড়ে। আতঙ্কিত হয়ে পড়ে ওই গ্রামের মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো ও পুলিশ প্রশাসন। আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া হয় হাসপাতালে এবং সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায় সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো।
আজকে পাথরঘাটা গ্রামে আজ দুপুরে মাত্র কয়েক সেকেন্ডের ঝড়, সেই ঝড়ে যেভাবে আপনারা দেখলেন গাছপালা তছনছ করে কিছু ঘরবাড়ি ভেঙে অ্যাসবেস্টারের যতগুলো ঘর ছিল আমরা দেখলাম, সব ঘরে ভিজিট করলাম। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, এসে দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘরের টালি অ্যাসবেস্টার যা ছিল সব উড়িয়ে নিয়ে গেছে। এই মুহূর্তে আমরা পুরো গ্রামের প্রতিটা বাড়িতে গেলাম।
Bureau report, big news Bangla.